Welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব আজকে একটা নতুন set, master stroke P S C clerkship. এই সেট থেকে এক নম্বর সেট দেখবে, দুইশো তেইশ পাতা, এক নম্বর সেট। বেশি মোটামুটি কটা সেট আছে জানি না, পঁচিশটা পঁচিশটা সেট আছে। চেষ্টা করব শেষ করার, সবগুলো নিয়ে চলছি একবারে, যত সেট আছে পড়তে থাকো, জ্ঞান অর্জন করতে থাকো, থামাথামের সিন সিন নেই, বন্দে ভারতের মতো চলতে থাকবে। শুরু করা যাক, নতুন সেট, নতুন প্রশ্ন, নতুন থিঙ্কিংয়ে তৈরি করা, অবশ্যই ভালো লাগবে। নতুন কিছু আজকে শুরু করা যাক। তাহলে এক থেকে চার পর্যন্ত জিকে দেখো, এক থেকে চার জিকেটা নিচ্ছি, পরে ম্যাথগুলো নিব। ইক্ষু মানে আখ, এক প্রকারের কি নগদ ফসল যেটাকে বলা হয়, কি বলা হয়? ইক্ষু এক প্রকারের নগদ ফসল, যেটা নগদি ফসল বলা হয়, নগদ ফসল, কোনোটাই না উত্তর একের ডি। দুই নম্বর, ম্যালেরিয়া রোগটির জন্য দায়ী প্রোটোজোয়া, মাদা অ্যানিফিলিস, মহিলা অ্যানিফিলিস যেটা মশা, তাহলে ম্যালেরিয়া রোগটির জন্য দায়ী প্রোটোজোয়া, এ নম্বর। তিন নম্বর, ফরাসি শব্দের অর্থ কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো। ফরাসি শব্দের অর্থ হচ্ছে ইসলামের নির্দিষ্ট কর্তব্য, ইসলামের নির্দিষ্ট কর্তব্য, বি নম্বর অ্যান্সার। চার নম্বর, অম্লরাজ অ্যাকোয়ারিজিয়া, যাকে কি বলা হয়? অ্যাকোয়ারিজিয়া বলা হয়। অম্লরাজ হচ্ছে এক ভাগ nitric acid, H N O three nitric acid, আর তিন ভাগ হাইড্রোক্লোরিক অ্যাসিড, চারের এ নম্বর অ্যান্সার। পাঁচ থেকে সাত, পাঁচ নম্বর, আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে মহলবাড়ি, যেটা মহলওয়ালি বলেছে, বন্দোবস্ত কার আমলে শুরু হয়? উইলিয়াম বেন্টিংয়ের সময়। উইলিয়াম বেন্টিং, আঠারোশো তেত্রিশটা মনে রাখলেই মনে থাকবে, উইলিয়াম বেন্টিং, ইংরেজি শিক্ষা চালু হয়েছিল ওই বেন্টিংয়ের সময়, তাই না? উইলিয়াম বেন্টিং, পাঁচের সি নম্বর। ছয় নম্বর, ভারতবর্ষে সর্বপ্রথম মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন মোহাম্মদ ঘুরি দেয়, হিন্দিতে গরি পাই, এটা হচ্ছে সি নম্বর অ্যান্সার, মোহাম্মদ গরি, ছয়ের সি। সাত নম্বর, নিচের কোন রাজ্যে পূর্বপুরুষদের উপাসনার জন্য মেডাম মেফি, দেখেছো উৎসব, নাম শুনেছো? যারা সেটটা করেছে তারা পড়েছে, কিন্তু যারা করেনি তারা জানে না। মেডাম মেফি উৎসব পালিত হয় আসামে। মেডাম মেফি উৎসব কোথায় পালিত হয়? আসাম। সাতের হচ্ছে সি নম্বর। ছত্তিশগড়ে পাণ্ডবাণী, সাতের সি নম্বর। আট থেকে এগারো, আট নম্বর, ওয়েব পেজগুলি লেখার জন্য নিম্নলিখিত কোনটি ব্যবহৃত হয়? H T M L, hyper text markup language.
সি নম্বর। নয় নম্বর, ডিগ্রেটি বলতে কাদের বোঝায়? এটা হচ্ছে information technology expert, A number answer. দশ নম্বর, পৃথিবীর কক্ষপথ উপবৃত্তাকার, এ নম্বর অ্যান্সার। এগারো নম্বর, আদমশুমারি অনুযায়ী দুই হাজার এগারো সালে পশ্চিমবঙ্গের শিক্ষার শতকরা হার কত? ছিয়াত্তর দশমিক ছাব্বিশ পার্সেন্ট। নেক্সট পেজে। বারো থেকে পনেরো, বারো নম্বর, আয়োডিনের অভাবে কোন রোগ হয়? এই নম্বর, এই পেজে দেখো বি নম্বর অ্যান্সারটা ছিয়াত্তর দশমিক ছাব্বিশ পার্সেন্ট পশ্চিমবঙ্গের শিক্ষার হার। বারো নম্বর, আয়োডিনের অভাবে কোন রোগ হয়? গলগণ্ড, গয়টার, ঘ্যাঙ্গা, বি নম্বর অ্যান্সার। বাকি এ নম্বরে রক্তাল্পতা আয়রনের অভাবে, ricket vitamin D, pernicious anaemia vitamin B বারো। তেরো নম্বর, কে অমিত্রাঘাত নামে পরিচিত? অমিত্রাঘাত হচ্ছে বিন্দুসার। অশোক, অশোকবর্ধন প্রিয়দর্শী, কালাশোক কাকবর্ণ, বিম্বিসার, বিম্বিসার হচ্ছে শ্রেণিক আর অজাতশত্রু হচ্ছে কুনিক। বিন্দুসার অমিত্রাঘাত, তেরোর এ। চোদ্দ নম্বর, নিউ হল্যান্ড বর্তমানে কি নামে পরিচিত? নিউ নেদারল্যান্ড। নিউ হল্যান্ড বর্তমানে কি নামে পরিচিত? নেদারল্যান্ড। অস্ট্রেলিয়া ক্যাঙ্গারু দেশ। পনেরো নম্বর, নেপোলিয়ান ফ্রান্সের সম্রাট হন। নেপোলিয়ান, নেপোলিয়ান বোনাপার্ট ফ্রান্সের সম্রাট হন গণভোটের মাধ্যমে, পনেরোর এ। এবার হচ্ছে সতেরো থেকে আঠারো, ষোলো থেকে আঠারো। ষোলো নম্বর, ত্রিপিটকের পিটক কথার অর্থ কি? ঝুড়ি। বিনয় পিটক, সুত্ত পিটক, অভিধম্ম পিটক, ত্রিপিটক বৌদ্ধ ধর্মের সাথে যুক্ত, কথার অর্থ হচ্ছে ঝুড়ি, ডি নম্বর। সতেরো নম্বর, লাইম ওয়াটার বলতে কি বোঝায়? লাইম ওয়াটার হচ্ছে ক্যালসিয়াম হাইড্রক্সাইড হচ্ছে লাইম ওয়াটার, বি নম্বর অ্যান্সার। বাকি দেখো সোডিয়াম হাইড্রক্সাইড কস্টিক সোডা, এ নম্বরে যেটা, সোডিয়াম কার্বনেট ধোবন সোডা, সি নম্বর যেটা, ডি নম্বর ক্যালসিয়াম কার্বনেট চুনাপাথর বা চুন, ক্যালসিয়াম কার্বনেট। আঠারো নম্বর, অরঙ্গজেব ও মুরাদ একত্রে সামুরগড়ের যুদ্ধে কাকে পরাজিত করেছিল? দারা শিকোহকে। শাহজাহানের পুত্র দারা সুজা, তার মধ্যে সবথেকে বিদ্বান ছিল দারা শিকোহ, ডি নম্বর অ্যান্সার। উনিশ থেকে একুশ। উনিশ নম্বর, লন্ডনে ইন্ডিয়া হাউস প্রতিষ্ঠা করেন শ্যামজি কৃষ্ণ বর্মা, সি নম্বর অ্যান্সার, শ্যামজি কৃষ্ণ বর্মা। Lala Hardayal, Ghadar party, Poverty and British rule in India বই লেখে দাদাভাই নৌরোজি, ভারতের grand old man Dadabhai Naoroji. Drain theory, ধন নিষ্কাশন থিওরি টিকার দাদাভাই নৌরোজি।
মাদাম ভিকাজি রুস্তম কামার মনে পড়ছে না, কমেন্টে পাঠিয়ে দিবে, মনে পড়ছে না এই মুহূর্তে। কুড়ি নম্বর, আহমেদাবাদ শহরে নিম্নলিখিত স্মৃতিস্তম্ভগুলির মধ্যে কোনটি অবস্থিত? সিদ বশির মসজিদ। ডি নম্বর, সিদ বশির মসজিদ হচ্ছে আহমেদাবাদ গুজরাটের। একুশ নম্বর, অ্যাটর্নি জেনারেল স্বপদে থাকেন, ভারতের মহান্যায়বাদী কতদিন থাকতে পারে? ওই পেজে আছে, ওই পেজে হচ্ছে রাষ্ট্রপতির সন্তুষ্ট অনুযায়ী, রাষ্ট্রপতি যতদিন চাইবে। ডি নম্বর অ্যান্সার নেক্সট পেজে। বাইশ থেকে চব্বিশ, বাইশ নম্বর, মাইটোসিস কোষ বিভাজনের যে দশায় অপত্য ক্রোমোজোম গঠিত হয় সেটি হলো অ্যানাফেজ দশা। সি নম্বর অ্যানাফেজ। তেইশ নম্বর, ভেরিওলা ভাইরাস, ভেরিওলা ভাইরাস দ্বারা নিম্নের কোন রোগটি হয়? গুটি বসন্ত। ভেরিওলা ভাইরাস গুটি বসন্ত, সি নম্বর অ্যান্সার। চব্বিশ নম্বর, ক্ষেত্রফলের ভিত্তিতে প্রথম স্থানাধিকারী রাজ্য হলো, ক্ষেত্রফলের দিক থেকে সব স্থানাধিকারী স্থানাধিকারী রাজ্য হলো রাজস্থান, চব্বিশের সি নম্বর। পঁচিশ থেকে সাতাশ, পঁচিশ নম্বর, কোন ধরনের কয়লার তাপন মূল্য সবচেয়ে বেশি? সবথেকে উচ্চমানের কয়লা অ্যানথ্রাসাইট, লিগনাইটকে বাদামি কোল বলা হয়, আর পিট কয়লা হচ্ছে সবথেকে নিম্ন নিম্নমানের, আর বিটুমিনাসকে ব্ল্যাক কোল, বিটুমিনাস, রান্নার কয়লা বিটুমিনাস। তাহলে সবথেকে উচ্চমানের কয়লা হচ্ছে অ্যানথ্রাসাইট, সবথেকে বেশি কার্বনের প্রতিশত অ্যানথ্রাসাইটে। ছাব্বিশ নম্বর, দামোদর নদের উৎপত্তি হয়েছে ঝাড়খণ্ডের, ঝাড়খণ্ড থেকে, ঝাড়খণ্ডের দামোদর নদী, ঝাড়খণ্ডের মনে পড়ছে না, পাহাড় থেকে, পাহাড়টার কথা মনে পড়ছে না। দামোদর নদের উৎপত্তি কোন রাজ্যে? ঝাড়খণ্ড থেকে। অপশন থাকলে মনে পড়ে, কি সবসময় মনে আনতে পারি না। ছাব্বিশের বি নম্বর। সাতাশ নম্বর, সমপর্যায়ভুক্ত ব্যক্তিদের নিয়ে গঠিত স্বনির্ভর সংস্থাগুলির সাহায্যে ক্ষুদ্র ঋণ পরিচালনার জন্য শীর্ষ সংস্থা কোনটি? কৃষি ও গ্রামোন্নয়নের জন্য ন্যাশনাল ব্যাংক, সাতাশের ডি। আঠাশ থেকে তিরিশ, আঠাশ নম্বর, কৃষিক্ষেত্রে বারানি শব্দটি বোঝায়, অর্থাৎ বারানি শব্দ বলতে কি বোঝায় কৃষিক্ষেত্রে? রেন ফিড চাষ। সি নম্বর দেখো, সি নম্বর রেন ফিড ফার্মিং যেটা, সেটাই উত্তর। কৃষিক্ষেত্রে বারানি শব্দ রেন ফিড চাষের সঙ্গে সম্পর্ক, বৃষ্টির সময় যে চাষ, বৃষ্টির উপরে নির্ভর করে।
উনত্রিশ নম্বর, নিচের কোনটি ইলেকট্রোম্যাগনেট ব্যবহার করে না? বৈদ্যুতিক ইস্ত্রি ইলেকট্রোম্যাগনেট ব্যবহার করে না। বৈদ্যুতিক ঘন্টা, যখন আমরা কলিং বেল চাপি তখন ইলেকট্রোম্যাগনেট তৈরি হয়, লাউড স্পিকারে তৈরি হয়, হার্ড ডিস্কেও তৈরি হয়, বৈদ্যুতিক ইস্ত্রিতে তৈরি হয় না। বি নম্বর অ্যান্সার। তিরিশ নম্বর, আতশবাজিতে ক্রিমসন লাল রঙের জন্য স্ট্রানসিয়াম, স্ট্রানসিয়াম হচ্ছে লাল রং, বেরিয়াম সবুজ রং, সোডিয়াম হলুদ রং, এ নম্বরে যেটা সোডিয়াম হলুদ রং, আর লাল রং স্ট্রানসিয়াম, বেরিয়াম হচ্ছে সবুজ রং। একত্রিশ থেকে তেত্রিশ, একত্রিশ নম্বর, আইএমআর কর্তৃক প্রকাশিত ডিজিটাল কম্পিটিটিভনেস র্যাঙ্কিং দুই হাজার তেইশে ভারতের অবস্থান উনপঞ্চাশতম, ডি নম্বর অ্যান্সার। বত্রিশ নম্বর, দেশের প্রথম মহিলা অ্যাসিস্ট্যান্ট ডিক্যান্স হিসাব কাকে নিযুক্ত করা হয়েছে? Manisha Padhi, C নম্বর অ্যান্সার, মনীষা পাদি। তেত্রিশ নম্বর, welcome to paradise নামক পুস্তক পুস্তকটির রচয়িতাকে? Welcome to paradise নামক পুস্তকটির রচয়িতা হচ্ছে টুইঙ্কেল খান্না, বি নম্বর। চৌত্রিশ থেকে ছত্রিশ, চৌত্রিশ থেকে ছত্রিশ, চৌত্রিশ নম্বর, সম্প্রতি ইসরোর বৈজ্ঞানিক ভিআর ললিতাস্মিকে কোন দেশ কর্তৃক the mission of অনারে সম্মানিত করা হয়? ফ্রান্স থেকে, ডি নম্বর অ্যান্সার। কারেন্ট অ্যাফেয়ার্স এগুলো। পঁয়ত্রিশ নম্বর, পঞ্চম বিশ্ব আয়ুর্বেদ সম্মেলন দু হাজার তেইশে কোথায় আয়োজিত হয়? কেরলে, এ নম্বর অ্যান্সার। ছত্রিশ নম্বর, সম্প্রতি কাকে World Innovation Summit for Education পুরস্কারে সম্মানিত করা হলো? সফিনা হোসেন, বি নম্বর অ্যান্সার। সাঁত্রিশ থেকে চল্লিশ, সাঁত্রিশ নম্বর, অর্থনীতি বিভাগে নোবেল পুরস্কার দুই হাজার তেইশ বিজয়ের নাম কি? Claudia Goldin, এ নম্বর অ্যান্সার, ক্লডিয়া গোল্ডেন। আটত্রিশ নম্বর, দুই হাজার তেইশ ভিএনসি ভিএনএইচসিআর নানসেন রিফিউজি পুরস্কার পেলেন আবদুল্লাহি মায়ার, তিনি কোন দেশের প্রতিনিধি? সোমালিয়া, সি নম্বর অ্যান্সার, সোমালিয়া। উনচল্লিশ নম্বর, প্রথমবার আইসিসি টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ দুই হাজার চব্বিশে কোয়ালিফাই করলো কোন দেশ? উগান্ডা, উনচল্লিশের সি, উগান্ডা। চল্লিশ নম্বর, খবরের শিরোনামে থাকা বিদ্যা পিল্লাই কোন খেলার সাথে যুক্ত?
স্নুকার খেলার সাথে যুক্ত, বি নম্বর অ্যান্সার। এটা হলো মাস্টার স্ট্রোক পিএসসি ক্লার্কশিপের সেট, প্রথম এক নম্বর সেট, এক থেকে চল্লিশ পর্যন্ত জিকে শেষ করলাম। যদি এই সেটটা কেউ প্র্যাকটিস করে থাকে তারা অবশ্যই ভালো সেট প্র্যাকটিস করতে থাকবে, এবং যাদের কাছে সেটটা নেই তাহলে ক্লাসটি অবশ্যই দেখতে থাকবে, কন্টিনিউ করতে থাকবো। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে অবশ্যই।